কি অবস্থা সবার? Welcome back to my new another vlog video. কি অবস্থা সবার গাইস? আমার তো অনেক ভালো কাটতেছে দিন যান না, সরি, অ্যাকচুয়ালি দিনকাল। আমার তো অনেক ভালো যাচ্ছে দিনকাল গাইস, তোমাদের কি অবস্থা? তুমি মুঝকো বাতা দে আজকের ভিউটা অনেক সুন্দর গাইস, অস্থির। তার মধ্যে আমি আজকে একটু শ্যাম্পু করেছি, আমার কাছে কেমন লাগছে? আমার কাছে কেমন লাগছে গাইস? কেমন লাগতেছে গাইস আমাকে সবাই কমেন্ট করে জানাও। গাইস, আশেপাশের ভিউটা আজকে অনেক বেশি জোস, মানে অনেক বেশি জোস বলতে অনেক জোস, কারণ হচ্ছে সূর্যটা যখন ডোবার সময় হয়ে যায় তখন হচ্ছে গিয়ে ওই সাইডটাতে, আমাদের ওই সাইডটাতে অনেক সুন্দর আমাকে মানে দেখতে লাগে, বিশেষ করে আমাকে। পায়জামা পুজামা খালি লাইরা দিয়া থুয়া দিছে, আমার ভিডিওটা নষ্ট। কেমন লাগতেছে গাইস? আমার চুল এখন আঁচড়াই নেই গাইস, জট আছে, এখনো চুল আঁচড়াই নেই, মানে এখনো চুল ভিজাই ভিতর দিক দিয়ে, চুল এখনো ভিতর দিক দিয়ে ভিজা। এই যে আমার একটা হুডি কিনতে হবে, একটা হুডি কিনতে হবে গাইস। গাইস, এই সাইডটা হচ্ছে কি মানে সূর্যটা ডোবার টাইম হয়ে গেছে, তো এই সাইডটাতে হচ্ছে গিয়ে তোমার, এই সাইডটাতে হচ্ছে সূর্য ডোবার টাইম হয়ে গেছে, সেজন্য এই সাইডটা দিয়ে নামতেছে। আর এই জায়গাটা একদম হলুদ একটা সূর্য, সেজন্য সুন্দর লাগছে।